তো আপনার শোরুমে ভাই তিন তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে ভাই।
জি ভাই, ছোট বড় মাঝারি সব সাইজের বেডরুম সেট সাজানো আছে।
ও আচ্ছা,
আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না। এক কথায় বাসায় মাল আগে পৌঁছে দেই, তারপরে টাকা নিই।
ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি সম্পূর্ণ আমাদের খরচে পৌঁছে দিব। ফুল বেডরুম প্যাকেজের সাথে দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেক্স, দুইটা বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, দুটো বালিশ। ও আচ্ছা আচ্ছা
অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছরের জন্য কিন্তু ঘন গ্যারান্টি আছে। চাইলে মিস্ত্রিদের যাচাই বাছাই করে কিনতে পারবে। bogura vlogs যারা নিয়মিত ভিডিও দেখে, ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে, তাদের জন্য আমি দশ হাজার টাকা অনার করব।
আচ্ছা, ওকে ভাই,
এই বেডরুম প্যাকেজের আইটেম থাকবে ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল শোকেস থাকবে,
চার পাল্লার একটা শোকেস থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে।
একটা ওয়াইড্রোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, কিন্তু টু টু ওয়ান পাঁচ সিটের সোফা লতা মডেলের এটাও থাকবে, সাথে তিনটা টি টেবিল থাকবে।
আচ্ছা,
চাইলে আপনারা প্রত্যেকটা মাল আমাদের অ্যাভেলেবল আছে, সিঙ্গেল নিতে পারবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন, বা ভিডিও কলে দেখে আপনারা যেটা চয়েস হয় নিতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সবাই একটু সময় সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত গ্যারান্টি পাচ্ছেন, কিভাবে আপনার বাসার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং মিরপুর বেস্ট ফার্নিচার থেকে আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আল্লাহ অনেক ভালো রাখছে। তো আজকে তো আপনার শোরুমে ভাই তিন তিনটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে ভাই।
জি ভাই, ছোট বড় মাঝারি সব সাইজের বেডরুম সেট সাজানো আছে।
ও আচ্ছা, ওকে,
অর্থাৎ গরিব আর ধনী নাই ভাই, সবাই কিন্তু নিতে পারবে।
হুম, আচ্ছা,
কম বাজেট, বেশি বাজেট, মিডিয়াম, লো, হাই, সব ধরনের আছে ভাই।
মানে এমন একটা প্রাইস থাকবে, সেই প্রাইস সবাই নেবে, নিতে পারবে।
জি ভাই, এবং শীতে কিন্তু গরমে অফার থাকবে।
ও আচ্ছা
এই শীতে গরম অফার থাকবে এবং ডিসকাউন্ট থাকবে, সাথে গিফট আইটেমও থাকবে।
আচ্ছা, সবই জানাবো আজকের ভিডিওতে। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু ভালোভাবে বুঝতে পারবেন। তো ভিডিও শুরুতে আপনার শপে আসার ঠিকানা বলে দিন।
জি, আমার শপের ঠিকানা ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো ভাই আজকে শুরু করবেন কি ভাই?
আজকে এই একটা ভাই বেডরুম সেট দেখাবো। এতদিন তো ভাই অনেক গর্জিয়াস খাট দিয়ে বেডরুম সেট সাজাইছি, দেখাইছি।
ও আচ্ছা আচ্ছা, হুম,
তো আজকে এমন একটা খাট সাজাইছি ভাই, যেটা মানুষের চোখে পড়ার মতো।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
কারণ অনেকেই ভাই কমেন্ট করে যে ভাই সিম্পল খাট দেখান, একটু সিম্পলের মধ্যে ডিজাইন অনেকেই পছন্দ করে না, যার কারণে দেখেন একদম সিম্পল ডিজাইনের ভিতর খুব নিখুঁত ভাবে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
এগুলো কিন্তু হাতে কাজ, ডিজাইন নাই বললেই চলে।
ও আচ্ছা, তো সিম্পলের মধ্যে ডিজাইন একটা ফুল বেডরুম প্যাকেজ।
ফুল একটা বেডরুম প্যাকেজ, সাথে অনেক কিছু ফ্রি আছে।
আচ্ছা,
আর প্রথম কথা হচ্ছে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনতে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হয় না। এক কথায় বাসায় মাল আগে পৌঁছে দেই, তারপরে টাকা নেই।
ডেলিভারি খরচটা ভাই?
ডেলিভারি সম্পূর্ণ আমাদের খরচে পৌঁছে দিব।
আচ্ছা,
কাস্টমার ডেলিভারি খরচ নিয়ে কোনো টেনশন করা লাগবে না। চাইলে আপনি দেশে এবং দেশের বাইরে থেকে মাল কিনতে পারেন ঘরে বসে, চাইলে শোরুমে এসে যাচাই বাছাই করে মাল কিনতে পারবেন।
হুম আচ্ছা, তো আজকে বেডরুম প্যাকেজের আইটেম কি কি দিবেন ভাই?
এই বেডরুম প্যাকেজের আইটেম থাকবে ফুল বক্সের একটা খাট, একটা ওয়াল শোকেস থাকবে,
একটা ফুল বক্সের খাট থাকবে, চার পাল্লার একটা শোকেস থাকবে, একটা ওয়াইড্রোব থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু। এবং এই যে দেখেন টু টু ওয়ান পাঁচ সিটের সোফা লতা মডেলের, এটাও থাকবে, সাথে তিনটা টি টেবিল থাকবে।
আচ্ছা ওকে ভাই, এ হলো আপনার ফুল একটা বেডরুম প্যাকেজ।
এই ফুল বেডরুম প্যাকেজের সাথে দেখেন একটা প্রিমিয়াম কোয়ালিটির ম্যাট্রেক্স, দুইটা বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
আচ্ছা, দুটো বালিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া তো ফ্রি ভাই।
গাড়ি ভাড়া তো চৌষট্টি জেলায়, সব জায়গায় যে কোনো জায়গায় নেবেন, কারো ডেলিভারি খরচ লাগবে না।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, ফুল প্যাকেজটা আপনারা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
ফুল প্যাকেজটা অরিজিনাল আকাশমণি কাঠের।
আচ্ছা, যদি মিস্ত্রি দিয়ে কোনো কাস্টমার যাচাই করতে চায়?
হ্যাঁ, সেটা তো আমি শুরুতেই বলছি ভাই, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে মাল কিনতে পারবেন, অথবা ঘরে বসে থেকে আপনি অনলাইনে যেটা দেখবেন সেম একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ আমাদের করা আছে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে, আপনি ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
আচ্ছা, তো এই বেডরুম প্যাকেজের দাম কত রাখবেন ভাই?
এই বেডরুম প্যাকেজ ভাই আমরা রেগুলার তো ধরেন এক লক্ষ চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা বিক্রি করি ভাই।
হুম
তবে bogura vlogs যারা নিয়মিত ভিডিও দেখে, ইউটিউব ফেসবুকে ভিডিও দেখে, তাদের জন্য আমি দশ হাজার টাকা অনার করব।
আচ্ছা ওকে। আচ্ছা, সেই ক্ষেত্রে দামটা কত আসতে পারে?
ডেলিভারি খরচ লাগবে না, অগ্রিম টাকা দিতে হবে না, দশ হাজার টাকা সম্মান করব। একদম ফিক্সড প্রাইস পড়বে এক লক্ষ তিরিশ হাজার টাকা,
মানে পূর্বে ছিল এক লক্ষ চল্লিশ হাজার, কিন্তু আচ্ছা আপনি এখন দশ হাজার টাকা ডিসকাউন্টে বেডরুম প্যাকেজ দিচ্ছেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার, সাথে আবার ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
এক লক্ষ চল্লিশ হাজার, দশ হাজার টাকা ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা সারা বাংলাদেশ।
আচ্ছা, এর পাশাপাশি আর কি বেডরুম প্যাকেজ দেখেন ভাই?
এছাড়া ভাই কিন্তু আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির বেডরুম সেট আছে, দেখেন এই যে ডিজাইন গুলো দেখতে হবে আগে ভাই, যে এইসব ডিজাইন আসলে হাতে খুদাই করা নকশা, তো ডিজাইন গুলো দেখলে মাথা নষ্ট ভাই।
ও আচ্ছা, লাক্সারিয়াস। অবশ্যই ভাই। হুম হুম আচ্ছা
খুব সুন্দর ডিজাইন, একটু দূরে থেকে ধরেন, প্রত্যেকটা মালের উপর ধরেন, মানুষ যেন দেখে বুঝতে পারে বা স্ক্রিনশট নিতে পারে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ।
চাইলে এখান থেকে কিন্তু যে কেউ সিঙ্গেল ভাবে যার একটা মাল পছন্দ, যদি ওয়ার্ডরোব পছন্দ হয় সেটা নিতে পারবে, ক্যাবিনেট পছন্দ হলে এটাও নিতে পারবে।
আচ্ছা
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে দাম দর করে নিতে পারবেন।
ওকে ভাই, আইটেম কি কি থাকবে ভাই?
তবে আজকের এই বেডরুম প্যাকেজের আইটেম থাকবে ফুল বক্সের একটা খাট।
একটা ফুল বক্সের খাট থাকবে, একদম ভাইরাল কালেকশন।
এই খাটটা কিন্তু ভাইরাল খাট ভাই, অনেকেই চয়েস করে এই খাট।
অবশ্যই ভাই।
সাথে একটা ওয়ার্ডরোব থাকবে,
আচ্ছা দেখেন চারটে ডয়ার একটা পাল্লা।
ওয়ার্ডরোবের কিন্তু ডিজাইনের অভাব নেই, কাস্টমাইজ করার সুযোগ আছে, যে কোনোটা নিতে পারবেন।
ও আচ্ছা, একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, এই যে ছয় চেয়ারের টেম্পার করা গ্লাস সহ একটা ডাইনিং টেবিল থাকবে,
আচ্ছা, উপরে টেন মিলি গ্লাস সহ ছয়টা চেয়ার থাকবে।
একটা ডাইনিং টেবিল, এবং এই যে একটা দেখেন সাইড বক্স আছে ভাই।
আচ্ছা, খাটের একটা সাইড বক্স থাকবে।
জি, এই ফুল প্যাকেজের সাথেও কিন্তু আমরা একটা ম্যাট্রেক, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো কিন্তু সম্পূর্ণ গিফট হিসেবে দিয়ে দেবো।
তো এই হলো আপনার ফুল একটা বেডরুম প্যাকেজ, সম্পূর্ণ ফ্রি দিবেন। ও আচ্ছা, ফ্রি না?
ডেলিভারির খরচ লাগবে না, সেটা আমরা প্রত্যেকটা ভিডিওতেই বলছি, খরচ লাগবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। অর্ডার করার জন্য শুধু নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে টাকা নেবো। তো আজকের এই বেডরুম সেটটা হলো অরিজিনাল আকাশমণি কাঠের, তিরিশ বছরের জন্য কিন্তু ঘন গ্যারান্টি আছে, চাইলে মিস্ত্রিদের যাচাই বাছাই করে কিনতে পারবেন।
আচ্ছা, দাম কত?
প্রাইস পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এক লক্ষ চল্লিশ হাজার টাকায় এই বেডরুম প্যাকেজ কিনতে পারবেন। অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকা লাগবে না।
এক টাকাও দিতে হবে না ভাই।
সেই ক্ষেত্রে অর্ডার কনফার্ম করতে কি কি দেওয়া লাগবে ভাই?
অর্ডার কম করার জন্য আপনার এনআইডি কার্ডের ছবি দিবেন, মোবাইল নাম্বার দিবেন, বাস, আর কিচ্ছু লাগবে না। আপনার বাসায় মাল পৌঁছে দিব, মাল হাতে বুঝে পাবেন, আমার লোকের হাতে তখন টাকা দিয়ে দিবেন।
আচ্ছা দেখেন, দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা বেডরুম প্যাকেজ, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
জি,
আচ্ছা ভাই, অনেকেরই কিন্তু বাজেটটা একটু কম থাকে, লো বাজেট।
লো বাজেটেরও আছে ভাই, যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, এই অসাধ্যের মধ্যে কিন্তু সাধ্য করে দিব আজকের এই বেডরুম প্যাকেজ দিয়ে, সবাই নিতে পারবে।
অবশ্যই ভাই। হুম, ওরে ভাই।
দেখেন এই যে লাভ মডেল একটা খাট দেখেন, ডিজাইনটা দেখেন একদম সেম ডিজাইন করা, headset leg set, full বক্সের খাট।
আচ্ছা, এই যে দেখেন headset leg set same design.
সবগুলো খাট কিন্তু দামে কম হলেও কিন্তু মাপে এক, ছয় ফিট বাই সাত ফিট, কাঠও এক।
আচ্ছা, মাপে এক এবং কাঠও এক।
দেখেন ছয় ফিট বাই সাত ফিট, একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রোব, একটা ওয়াল শোকেস, এবং এই যে আপনার পাঁচ সিটের সোফা আছে।
আচ্ছা, তারপরে খাট একটা সাইড বক্স, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রোব, একটা শোকেস,
যদি আপনি সোফা বাদ দেন তাহলে ধরেন যে এই সেট আপনার চারটা আইটেম দিয়ে প্রাইস পড়বে হলো মাত্র এক লক্ষ টাকা।
লতা মডেল।
যদি আপনি সোফা অ্যাড করে নেন এই ফুল সেট তখন পড়বে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হুম, এক লক্ষ পঁচিশ হাজার।
জি, যেটা বোটের দামও থেকেও কম বলা যায়,
এখন অবশ্যই ভাই, এখন আপনার যেইটা খুশি ওইটা নিতে পারবেন। সোফা বাদে যদি চার আইটেমের বেডরুম প্যাকেজটা নেন সেক্ষেত্রে দাম আসবে এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা,
আচ্ছা, আর সোফা অ্যাড করে নিলে সেক্ষেত্রে দাম আসবে।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার সাথে তো ম্যাটের চাদর বালিশ দিয়ে দেবেন।
ম্যাটটেক চাদর বালিশ প্রত্যেকটা বেডরুম সেটের সাথেই দেওয়া আছে।
আচ্ছা, তো দাম,
এছাড়াও কিন্তু চাইলে আপনারা প্রত্যেকটা মাল আমাদের অ্যাভেলেবল আছে, সিঙ্গেল নিতে পারবেন, শোরুমে এসে দেখে নিতে পারবেন, বা ভিডিও কলে দেখে আপনারা যেটা চয়েস হয় নিতে পারবেন। খাটের কালেকশনের অভাব নাই, যার যেটা ভালো লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ওকে ভাই, তো ভিডিওর শেষ করে একটু ঠিকানা বলে দিন।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর দশ, ব্লক ডি, রোড নাম্বার তেত্রিশ, মিরপুর বেস্ট ফার্নিচার।
আচ্ছা, তো কথা পারবো না, আজকে ভিডিওটা এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।